শুনছো, ঘরে চাল ডাল কিছুই নেই। আমাদের কথা না হয় বাদই দিলাম, কিন্তু মা তো বৃদ্ধা হয়ে গেছেন, মার জন্য কিছু তো খাবার ব্যবস্থা করতে হবে। যাও, যেখান থেকে পারো কিছু ব্যবস্থা করো।
ঠিকই বলেছ, শহরের দিকে যাই, দেখি কিছু মেলে কিনা।
ওহ ভগবান, অভাবের সংসার এভাবে আর কতদিন চলতে পারে? ছেলেটাকে দেখলে মাঝে মাঝে খুব মায়া হয়, কিছু তো একটা করো ওর জন্য, আর যে সহ্য হয় না।
তোমার সততা আর নিষ্ঠা আমায় মুগ্ধ করেছে, আর এই কারণেই আমি তোমার একটি ইচ্ছে পূর্ণ করতে এসেছি। বলো তোমার কি ইচ্ছে, আমি সেটা পূরণ করব, কিন্তু শুধুমাত্র একটি ইচ্ছাই তুমি আমার কাছে পূরণ করতে পারবে।
ঠিক আছে ভগবান, তাহলে আমি ভেবেচিন্তে আপনাকে আমার ইচ্ছের কথা বলবো।
ঠিক আছে, আমি আবার আসবো।
তারপর।
বাবা কনক, তুমি তো একজন শিক্ষক মানুষ, তা আমায় একটা কথা বলে উপকার করো তো বাপু। ধরো দেবতা তোমার একটি মাত্র ইচ্ছে পূরণ করবে, তো তখন তুমি আমার জায়গায় থাকলে কি করতে?
আপনার ছেলের তো কোনো সন্তান নেই, আমি আপনার জায়গায় থাকলে দেবতার কাছ থেকে আপনার একটি নাতি চেয়ে নিতাম। আপনার ছেলে অনেক খুশি হতো যদি সে একটি ছেলের বাবা হতো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা, আজ তাহলে আসি। বাবা রাতুল, তুমি তো একজন ব্যাংকার এবং উচ্চ শিক্ষিত ছেলে, দয়া করে আমায় একটু সাহায্য করো তো বাপু। ধরো ভগবান তোমার একটি মাত্র ইচ্ছা পূর্ণ করবে, তো তুমি আমার জায়গায় থাকলে কি চেয়ে নিতে?
আপনাদের তো অনেক অভাব, দুবেলা ঠিকমতো খেতেও পারেন না। আমি আপনার জায়গায় থাকলে ভগবানের কাছ থেকে অনেক ধন সম্পদ চেয়ে নিতাম।
দুজন তো দুরকম বুদ্ধি দিল, কেউ বলে ধন চাইতে, কেউ বলে ছেলের জন্য সন্তান চাইতে। আমারও বয়স হয়ে গেল, চোখেও দেখতে পাই না, তার চেয়ে বরং এমন কিছু চাই যাতে সব ইচ্ছে পূর্ণ হয়। হে ঈশ্বর, দর্শন দিন, আমি আমার ইচ্ছে পেয়ে গেছি।
ঠিক আছে, বলো তোমার কি ইচ্ছে।
হে পরম করুণাময় ভগবান, আমি আমার নাতিকে সোনার সিংহাসনে বসা অবস্থায় দেখতে চাই।
তথাস্তু, যেমন তোমার ইচ্ছে।
এই ছিল তোর জন্ম কাহিনী। আর এই পরী আর তোর জাদু ক্ষমতা, সে ব্যাপার না হয় আর একদিন বলবো পরের পর্বে। আশা করি আমার প্রিয় বন্ধুরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি পরের পর্ব দেখার জন্য হলেও।